ভাই আমার সামর্থ্য থাকলে ভাই সাকিব খান আমি নোবেল পুরস্কার দিতাম, আপনি জানেন?
নোবেল পুরস্কার দিতে।
অফকোর্স আমি নোবেল পুরস্কার দিতাম। সাকিব মানে কি জানেন? ওর স্টাইল, ওর লোক, ওর গেট আপ, ওর সাদা চুলের কাটিংটা দেখছেন ভাই, আগুন ভাই, উনি আমার বস সাকিব। আচ্ছা ভাই, এই যে দেব, জিৎ, অঙ্কুশ, হ্যাঁ ওরাও নায়ক ভাই, কিন্তু ও লোকে বোঝা যায় না যে ওরা নায়ক। আর সাকিবকে ও এ আওয়ার মচ্ছি কি কইবার লাগছে বুবলি, বুঝো নাই ব্যাপারটা?
তো সাকিব খানের একটা ডায়লগ বা গান বলতে পারবা?
গান গান অফকোর্স বলতে পারবে।
সবাই মিলে
আচ্ছা, উড়া দুরা গানটা কেমন লাগছে?
পুরা দুরা ভাই, পুরা দুরা।
সবাই মিলে একটু লাগে উড়াও ধরা একটু গান সবাই।
হ্যাঁ, উড়া দুরা।
শহরের মাইয়া লাগে উড়া দুরা, শহরের মাইয়া লাগে উড়া দুরা। নায়ক রুবেল, উনি তো কিং কুং কুবরা, মনে করেন যে মানুষের আগে কইতো চাক্কু মারি পাক্কু মারি এসব করতো, এটা তো মনে করেন জয় না। No Shahrukh, no Salman, only one Shakib Khan.
Shakib খানকে নিয়ে যারা নেগেটিভ মন্তব্য করেন সোশ্যাল মিডিয়ায়, তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
ভাই আর ভাই ওরা মনে করেন যে ছবি মানে যে জিনিসটা তারা সেটা বুঝে না, যদি বুঝতো তাহলে সাকিব খানকে নিয়ে সেটা বলতো না। এই যে ইকবাল খান নায়ক রুবেল, উনি তো কিং কুং কুবরা, মনে করেন যে মানুষের আগে করতো চাক্কু মারি পাক্কু মারি এসব করতো, এটা তো মনে করেন জয় না। রুবেলে বলে যে 12 মাসে 12টা ছবি রিলিজ দিতে পারে না, সে তো নায়কের কাছে পারে না। আরে বছরে একটা ছবি কর, বিশ্বকে দেখা যায় আমি ছবি করতে পারি।
যেমন একটা তুফান।
যেমন একটা তুফান, এই যে জ্বর ভাই, কোরবানি চলতেছে, মানুষ কোরবানিতে সব বলে হাই হাই সিরিয়াল নাই, কিসের জন্য?
আচ্ছা, বাইরে কি ঝড় তুফান বৃষ্টি হবে?
এটা বসের ভালোবাসা ভাই। সবাই তো ভাই যামু বাইরে না কাপামু, বুঝেন নাই? ঢুকুম বাইরে মু
আচ্ছা, তোমার কি মনে হয় যে সারা বাংলাদেশে জল হইবে?
ভাই। সারা বাংলাদেশটা তো ভাই ইন্ডিয়া, বাংলাদেশ, আরো আরো যে তেলেগু মেলেগু যেসব রাষ্ট্র আছে সব রাষ্ট্রে চলবো, কিন্তু সাকিব খান বিশ্বের মধ্যে একটা নাম করবো।